আসসালামু আলাইকুম, কৃষি জানালা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আলোচনা করব ধানের অত্যন্ত ক্ষতিকারক একটি পোকা মাজরা পোকা নিয়ে। দর্শক, আমরা বরাবরই শুনে আসতেছি যে মাজরা পোকা ধানের বিশ থেকে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট এরকম কথাগুলো আমরা শুনে আসতেছি যে ধানের ক্ষতি করে থাকে। তো আমরা বাস্তবে কখনো হিসাব করে দেখেছি কি মাজরা আমাদের ধানের কতটা ক্ষতি করে? তো আজকে কিন্তু এই বিষয়টা আপনাদের হিসাব করে খাতা কলমে কিন্তু আপনাদের বুঝিয়ে দিব যে মাজরা আমাদের তিন স্টেপে যে আক্রমণ করে, এই তিন স্টেপে আমাদের কত মন ধানের ক্ষতি করে থাকে বা কত মন ধান আমরা কম পাই মাজরার আক্রমণ হলে। দর্শক, শুধু তাই নয়, এই মাজরা পোকা দমনের জন্য সেরা চারটি কীটনাশক আপনাদের সামনে নিয়ে আসব এবং এই চারটির যে কোনো একটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ধানের জমি থেকে মাজরা পোকা কিন্তু পালাতে বাধ্য, অর্থাৎ মাজরা কিন্তু আপনার জমি থেকে দমন হবে ইনশাল্লাহ। তো দর্শক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখনো যারা আমার এই ছোট্ট কৃষি পরিবারের সদস্য হননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন আর বেশি বেশি করে চাষি ভাইদের কাছে শেয়ার করে দিবেন। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগেই মাজরা পোকার লক্ষণ কিভাবে বুঝবো, মাজরা পোকা কিভাবে চিনবো, এই দুটো বিষয় নিয়ে আলোচনা করি। তো দর্শক, মাজরা পোকা মূলত কিভাবে চিনবেন? মাজরা পোকা চেনার উপায় হচ্ছে আপনি জমিতে যখন হাঁটবেন, জমির মাঝ দিয়ে হাঁটবেন, জমির আল দিয়ে হাঁটবেন, দেখবেন প্রজাপতির মতো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পোকাটা পাতার উপরে বসে আছে, এই পোকাটাই কিন্তু হচ্ছে মা মাজরা পোকা। এই মা মাজরা পোকা ডিম পাড়ে, এখান থেকেই কিন্তু লার্ভা হয়। এই লার্ভাগুলোই কিন্তু আমাদের ফসলের ডগা ছিদ্র করে ফেলে। তো আমরা কিভাবে বুঝবো মাজরা পোকা আমাদের জমিতে আক্রমণ করেছে? দর্শক, মাজরা পোকা জমিতে যে কোনো সময় চারা লাগানোর পর থেকে যে কোনো সময় আক্রমণ করতে পারে। তবে এই আক্রমণটা বেশি হয় হচ্ছে যখন আপনি খেয়াল করবেন আপনার জমিতে প্রথম কিস্তিতে সার দিচ্ছেন, তার কিন্তু সাত দিনের পরই আপনার জমিতে গিয়ে দেখবেন মাজরার আক্রমণ, অর্থাৎ মা মাজরা পোকা ওড়াউড়ি শুরু করে দিয়েছে এবং কিছু জায়গায় দেখবেন লার্ভা বের হয়ে কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ আপনার দিকটা কিন্তু শুকিয়ে যাবে। কিভাবে বুঝবেন যে মাজরা পোকার আক্রমণ ঘটলো বা সিন্ড্রোমটা কি? এই লক্ষণ হচ্ছে দেখবেন যে মাজরা পোকা দুইটা লক্ষণেই মূলত, একটা হচ্ছে টিলারিং অবস্থায় যখন কাটে, তখন কিন্তু মরা ডিগ বের হয়, আর যখন কাস্থরের অবস্থায় কাটে তখন কিন্তু মরা শীষ বের হয়, অর্থাৎ সাদা শীষ হয়ে যায়। তো দর্শক, সাদা শীষ মূলত কিন্তু আবার ব্লাস্টের কারণেও হতে পারে। তো সাদা শীষ যখন হবে তখন ওই শীষটা ধরে একটু টানবেন, আলতো করে টানলেই কিন্তু উঠে আসবে, তাহলেই বুঝবেন এটা হচ্ছে মাজরা পোকার আক্রমণ। আর যদি মরা ডিগ বের হয় সেখানে আপনি আলতো করে টানলেন তখনই কিন্তু ডিগটা উঠে আসবে, তখন বুঝবেন এটা মাজরা পোকার আক্রমণ। তো দর্শক, এগুলো নিয়ে কিন্তু অ্যাভেলেবেল অনেক ভিডিও আছে, আর আমিও নিজেও ভিডিও তৈরি করেছি, কিন্তু আজকে আপনাদের খাতা কলমে বুঝিয়ে দিব যে আমাদের প্রতি বিঘা জমিতে এই মাজরা পোকার আক্রমণে কত কুলো বা কত মণ ধান আমরা কম পাচ্ছি। দর্শক, চারা রোপণের পর থেকে ধান কাটা অবধি পর্যন্ত কিন্তু তিনটা সেক্টরে কিন্তু এই মাজরা পোকার আক্রমণটা বেশি হয়। একটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ প্রথম সার ছেটানোর পর, চাপান সার দেওয়ার পর, দ্বিতীয় চাপান সার দেওয়ার পর এবং কাস্থরের আগে, এই তিনটা সেক্টরেই কিন্তু বেশি আক্রমণ করে থাকে। তো এই তিনটা সেক্টরে আপনি খেয়াল করবেন, আপনার জমিতে যদি আপনি আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করেন, সারি বাই সারি করে যদি আপনি চারা রোপণ করেন, তাহলে কিন্তু কৃষি বিজ্ঞান বলছে পঁয়ত্রিশ হাজার কিন্তু চারা লাগবে। তো আপনার জমিতে যদি পঁয়ত্রিশ হাজার ধরে নিন আপনি চারা রোপণ করেছেন, তো এই পঁয়ত্রিশ হাজারের মধ্যে এই তিন সেক্টরে মনে করেন যে আপনার জমি থেকে দশ হাজার কুশি কেটে রেখেছে বা দশ হাজার কুশি আপনার এই মাজরা পোকার আক্রমণে নষ্ট করে ফেলেছে। এখন এই দশ হাজার কুশিতে আপনার একটা করে শীষে যদি বিশ গ্রাম ধান হয়, এর বেশিও হতে পারে কমও হতে পারে, সে ধরে নিলাম বিশ গ্রাম ধান হয়। এই বিশ গ্রাম ধান আপনি দশ হাজার দিয়ে গুণ দেন, তাহলে দেখেন কতগুলো, আপনার প্রায় দুই লক্ষ কিন্তু দুই লক্ষ গ্রাম কিন্তু ধান নষ্ট হচ্ছে, যা মনে হিসাবে নিয়ে আসলে প্রায় পাঁচ মণ ধান। তাহলে আপনার বোঝা যাচ্ছে প্রথম স্টেপে যখন বেশি আক্রমণ করে সেক্ষেত্রে আপনার হচ্ছে দুই মণ ধান নষ্ট হচ্ছে, এবং মাঝখানে ধরলাম এক মণ, অর্থাৎ দ্বিতীয় চাপান সার দেওয়ার পর, এবং কাজ ধরে ধরলাম দুই মণ, ধরো পাঁচ মণ ধান নষ্ট হচ্ছে। এই পাঁচ মণ ধানের দাম বাজারে এখন পাঁচ হাজার টাকা। তো আপনি যদি এখন বিঘা প্রতি যদি বিশ মণ ধান পান, তাহলে তার সাথে আরো পাঁচ মণ যোগ হতো, তাহলে আপনি ধান পেতেন পঁচিশ মণ। তো খেয়াল করে দেখবেন এবং সঠিক সময়ে এই মাজরা পোকা দমনের ব্যবস্থা নিতে হবে। তো আমি বরাবরই বলে থাকি তিনটা স্টেপে মাজরা পোকার যদি আপনার আসার আগেই যদি আপনি স্প্রে করে দেন তাহলে আপনার জমি উজ্জ্বল চকচকে থাকবে। যদি দুইটা একটাও কাটে তেমনটা গায়ে লাগবে না, কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম জমিতে দেখা যায় বেশ কিন্তু আক্রমণ করেছে। তো এরকম যেন না হয় আপনারা খেয়াল রাখবেন। আর এইটা দমনের জন্য আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় কাস্তরের আগে তিনটা স্টেপে স্প্রে করে দিবেন। তো দর্শক, আজকের মূল বিষয় কিন্তু এটা না, আজকের মূল বিষয় হচ্ছে আমরা এই মাজরা পোকা দমনের জন্য কোন কীটনাশকগুলো ব্যবহার করব। আপনাদের মাঝে আমি চারটা কীটনাশক নিয়ে এসেছি, সেরা এবং ফোর জেনারেশনের কীটনাশকগুলো। তো দর্শক, আমার হাতে যে চারটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন মাজরা পোকা দমনের জন্য, এটা অত্যন্ত কার্যকরী। এদের অ্যাটাকিং কিন্তু তিন ধরনের, স্পর্শক, অন্তর্বাহী এবং শ্বাসরোধক। এই তিনটি ভাবে কিন্তু এরা মাজরার বিরুদ্ধে অ্যাকশন নেবে। তো এই চারটি প্রোডাক্ট যদি আপনি ব্যবহার করেন নিঃসন্দেহে, অর্থাৎ স্পর্শক বলতে আপনার অর্থাৎ পোকার গায়ে পড়লেও মারা যাবে, যদি পোকা শ্বাস নেয় সেখানেও মারা যাবে, এবং যদি পোকা পাতার বা ডিগের কোনো অংশ কুড়ে কুড়ে খায় সেখানেও মারা যাবে। তিন ভাবেই কাজ করবে, খেলেও মারা যাবে, না খেলেও কিন্তু মারা যাবে। জমিতে থাকলে কিন্তু এই মাজরা পোকা দমন হতে বাধ্য। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাকে যে কোনো একটি ব্যবহার করতে হবে, একটি ব্যবহার করলেই কিন্তু হয়ে যাবে। তো আপনার জমিতে যদি বেশি পরিমাণে আক্রমণ করে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই স্বপ্ন ট্রাপ ব্যবহার করতে পারেন। এটি অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট। এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ভয়ানক মাজরা পোকার হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। তার পাশাপাশি পোকার ডিম থেকে থাকলেও কিন্তু নষ্ট হবে। তো এর মূল উপাদান হচ্ছে কাটা প্লাস এসিডামিপিড। তো এই কাটাপ কিন্তু আপনার মাজরার বিরুদ্ধে অ্যাকশন নিবে, এসিটামিপিড কিন্তু পোকা ধ্বংসের জন্য কাজ করবে এবং উপরি কিন্তু চোষক পোকারও কাজ করে থাকবে। এই এসিডামিপিড, এসিফেট এই গোত্রের কীটনাশক যদি কাটাপের সাথে মিশ থাকে, অবশ্যই আপনি যদি ভালো মানের কোম্পানি হয় ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ভালো ফলাফল পাবেন। পোকা থাকলেও মারা যাবে, পোকার ডিম থাকলেও কিন্তু মারা যাবে। দর্শক, আরেকটি প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারেন বেশি আক্রমণ হলে, সেটা হচ্ছে হাদাম। এই হাদাম কিন্তু একদম নিউ জেনারেশনের একটা ভালো মানের কিন্তু কীটনাশক। এর মূল উপাদান হচ্ছে মনোমি হাইপো ডাব্লিউ ডাব্লিউ। এটা যদি আপনি ব্যবহার করেন নিঃসন্দেহে কিন্তু আপনার জমি থেকে মাজরা পোকা দমন হবে। এই কোম্পানির নাম হচ্ছে ইন্তেজার। আপনারা বাজারে কিন্তু বালাইনাশক দোকানে গেলেই এই ইন্তেজার কোম্পানির হাদম আপনারা পাবেন, এটা নিঃসন্দেহে কিন্তু ব্যবহার করতে পারেন। আরেকটি প্রোডাক্ট আছে দর্শক, এই প্রোডাক্টটি হচ্ছে বাহাদুর ক্লিন অ্যাগ্রোর কোম্পানির। এর মূল উপাদান হচ্ছে এসিফেট। এই এসিফেট যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার প্রাথমিক পর্যায়ে থেকে শুরু করে একদম ধান কাটা অবধি পর্যন্ত কিন্তু মাজরা পোকা দমন হতে থাকবে। কেননা এই এসিফেট কিন্তু ব্যাপকভাবে পোকার ডিমগুলো নষ্ট করতে থাকবে।
তো এই পঁচানব্বই এইচজি আপনি যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি ভালো ফলন পাবেন। নামটা মনে রাখবেন বাহাদুর। তো আরেকটা কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে মেরিগোল্ড কোম্পানির জর্ডান প্লাস। এর মূল উপাদান হচ্ছে অ্যামামেটিন বেনজোয়েট প্লাস থায়ামেথাক্সাম। তো এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। যাদের জমিতে নাই, এইটা একদম সাশ্রয়ী একটা কীটনাশক। যাদের জমিতে আক্রমণ নাই সেক্ষেত্রে কিন্তু এই অল্প খরচের মধ্যে জর্ডান প্লাস আপনারা ব্যবহার করতে পারেন। দর্শক, যে চারটি প্রোডাক্টের কথা বলেছি, এই চারটি প্রোডাক্টই কিন্তু আপনার জমিতে যদি আপনি স্প্রে করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভালো ফলাফল পাবেন। তো দর্শক, এই প্রোডাক্টগুলোই ব্যবহার করতে হবে এমন কোনো কথা নয়। যে গ্রুপগুলোর কথা আপনাদের বললাম এই গ্রুপগুলো কিন্তু আপনাকে ঘুরায় ফেরায় ব্যবহার করতে হবে। মাজরা দমন করার কিন্তু বেশ কিছু পদ্ধতি আছে। আমরা অনেক সময় অনেকগুলো কীটনাশক ককটেল বানিয়ে জমিতে রোদ্রের বেলায় স্প্রে করে দিই, যার ফলে ফসলের ক্ষতি হয় এবং পোকামাকড়ের কিন্তু আইইউডিএস হয়, পোকামাকড় কিন্তু দমন হতে চায় না। রোদ্রের মধ্যে স্প্রে করলে কিন্তু ভালো কাজ হবে না দর্শক। আপনারা এরকম সময় অথবা সকালবেলায় কিন্তু জমিতে স্প্রে করে দিতে পারেন। এখন কতটুকু পরিমাণে স্প্রে করে দিতে পারবেন দর্শক, আমার কাছে যে চারটি প্রোডাক্ট আছে এই চারটি প্রোডাক্টেরই এক ডোজ মাত্রা কিন্তু একই। আপনারা ষোলো লিটার পানিতে পঁচিশ গ্রাম হারে কিন্তু ব্যবহার করতে পারেন। আর এর সঙ্গে যদি আপনি পঞ্চান্ন এসি বা আটচল্লিশ এসি, অর্থাৎ পঞ্চান্ন এসি বলতে ক্লোরিফাইরিফস প্লাস সাইফারমেথ্রিন, আটচল্লিশ এসি বলতে ক্লোরিফাইরিফস, এগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে ওই জমিতে সকল ধরনের পোকামাকড়গুলো কিন্তু সফলভাবে দমন হবে। অর্থাৎ আপনার জমি উজ্জ্বল চকচকে ঠিক এমনটা থাকবে, কোনো পোকামাকড়ের কিন্তু আক্রমণ থাকবে না। তো দর্শক, আপনারা এভাবেই আপনাদের জমিতে সঠিক সময়ে স্প্রে করুন, আপনার ফসলকে রক্ষা করুন। খেয়াল করবেন, অবহেলার কারণে কিন্তু আপনার অনেক লস হয়ে যেতে পারে। কষ্ট করে রোপণ করেছেন, পরিচর্যাটা সঠিক সময় সঠিকভাবে নিন। দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন অবধি পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকের মুখে হাসি ফুটুক এই আশা ব্যর্থ রেখে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।